আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটা একটা আপুর খাঁচা এবং এই খাঁচাটা আপনার সানি এটা ইয়ে নিয়ে এসে পার্টিশনটা নিয়ে এসেছে। তো এই খাঁচাটা আপনার আমি সব ডিটেলসে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই খাঁচার সাইজ, খাঁচার কোয়ালিটি সব কিছু আপনার। হ্যাঁ, এটা খুলতে হবে, এটা নিচের ট্রে এটা খুলে ফেলা। তো এটার সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এটার প্রথমত আমি এটার খাবারের রোটেশন সিস্টেমটা হলো এরকম করে, আমার কাছে বাটি শেষ হয়ে গেছে, যাই হোক, এই যে খাবারের বাটি সিস্টেম দিবে, এখানে খাবার দিতে পারবেন, পানি দিতে পারবেন, তারপর গ্রিড দিতে পারবেন, অথবা শাকসবজি দিতে পারবেন, বা তিনটাতে শাকসবজি, অনেকে পানি এখানে হুকে ঝুলায় রাখে। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যারা খাল তাদের মন মতো ব্যবহার স্বাভাবিক। তো এই হলো মেইন ডোরটা। মেইন ডোরটা বড় রয়েছে, যেটাতে আপনি চাইলে ব্রিডিং বক্স ঢুকাইতে পারবেন এবং আপনি চাইলে এটার ভিতরেও দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, পার্টিশন দিলাম। এই যে দেখতে পাচ্ছেন পার্টিশনটা দেওয়া হচ্ছে, এটা পার্টিশনটা খুব ফুল ফ্রেম করা পার্টিশন, আপনার কোনো ঝামেলাই নাই যে আপনার এটা পার্টিশন ওইদিকে গেল না গেল। কারণ হলো নিচে দিয়ে এমন একটা সিস্টেম করা আছে যে আপনার পার্টিশনটা অটোমেটিক এটা চলে যাবে, ধাক্কা দিবে আর চলে যাবে। কারণ হলো এই পার্টিশনটা খুবই ইজি, খোলা খুলতো পার্টিশনটা খোল, টান দে, মানে জাস্ট এরকম আপনার টান দিবে চলে আসবে, আবার ধাক্কা দিলে অটোমেটিক চলে যাবে, অটোমেটিক চলে যাবে। কারণ এটা একটা ফ্রেম করা, এই ফ্রেম করা মালটা মানে তৈরি করা হয়েছে আমাদের মন মতো করে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি জিনিসগুলো ওভাবে তৈরি করার জন্য যেন জিনিস কোয়ালিটি ফিনিশিং সব কিছু ভালো আসে। দেখতে পাচ্ছেন এই যে ভালো কোয়ালিটির আপনার 2 ইঞ্চি চাকা লাগিয়ে দেওয়া হয়েছে এবং এটা খুবই ভালো মানের। সামনে দুটো ব্রেক রয়েছে দুইটাতে, এবং আপনার দুইটা ব্রেকলেস, দুইটা ব্রেক যদি করেন তখন দেখা গেছে আপনার এক সাইডের মধ্যে দুইটা ব্রেক থাকবে, দুইটা ব্রেকলেস থাকবে। তো দেখা গেছে আপনি যদি ব্রেক করেন তাহলে দেখা গেছে আপনার এই জিনিসটা অটোমেটিক আপনার কেসটা আর নড়বে না। তো এখানে রয়েছে আপনার নিচের আবারও খাবার রোটেশন সিস্টেম, এখানেও রয়েছে খাবার রোটেশন সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি খাবার ইয়ে করতে পারবেন। তো এখানে পার্টিশন সিস্টেমও করা হয়েছে আবারও। তো এখানে আপনার এই যে পার্টিশন সুন্দর করে লক হয়ে গেছে, কিন্তু আমি ধাক্কা দিলাম, এই যে দেখবেন ইজিলি আসতেছে না, আপনার জোরে টান দিতে হবে, এবার আসতেছে না, ওই দিক থেকে ধাক্কা দিতে হবে, মানে এত বেশি ইয়ে হয়ে যাবে, জোরে ধাক্কা দিলে ওখান থেকে লক হয়ে যাবে, ওই সাইড থেকে আবার ধাক্কা দিয়ে ছুড়ে যাবে। তো এই হলো আপনার আরেকটা মেইন ডোর, এটা হলো মেইন ডোর দেখতে পাচ্ছেন। আর গ্যালভানাইজিং শিটের ট্রেগুলো দেখতে পাচ্ছেন, একদম গ্যালভানাইজিং, পিওর গ্যালভানাইজিং শিটের ট্রে, আপনার জিপি শিট, খুবই ভালো মানের কোয়ালিটির শিট এটা। আপনার এই শিটের ট্রেগুলো দেওয়া হয়েছে এই খাঁচাতে। এবং এই হলো আপনার ডোর লাগতেছে সিট ক্যারি করে সুন্দর করে আলহামদুলিল্লাহ। তো এই খাঁচার বাটিগুলোর রোটেশন সিস্টেম আবার সুন্দর করে ঘুরবে, আবার সুন্দর করে লাগবে। আবার আপনারা চাইলে এটা এখান থেকে আবার এটা তালা মারার সিস্টেম রয়েছে। তো এই খাঁচাগুলোর কস্টিং কত করে আবার বলছি, এই খাঁচার কস্টিংটা আপনার ট্রে, তারপর আপনার চাকা, খাঁচা এই মিলিয়ে, বাটি ছাড়া, অবশ্য আবার বলবো বাটি ছাড়া এই খাঁচার কস্টিং আছে, ট্রে খাঁচা সব কিছু মিলিয়ে ডিজাইনটা মিলিয়ে আপনার 12,500 টাকা। আবার বলছি খাঁচার সাইজটা আমি একটু জানাই, 24 হাইট আছে 24, লেন্থ আছে আপনার 36, 24 24 36, 3-4 গ্যাপে, 3-4 গ্যাপ, আবার বলছি 3-4 গ্যাপ আপনার এই খাঁচাটার আবার বলছি 3-4 গ্যাপ দিয়ে ব্যবহার করা এবং খাঁচার আপনার 3-4 গ্যাপে, এবং এই খাঁচাটা আপনার 12 নম্বর গ্যালভানাইজিং যে তার দিয়ে তৈরি। এবং আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচা আপনারা চাইলেই অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জেলা এবং আলহামদুলিল্লাহ থানা পর্যায়ে, যে কোনো থানা পর্যায়ে আমরা প্রোডাক্টগুলো ডেলিভার করতে পারবো। তো আজ এই পর্যন্ত, এবং থানা পর্যায়ে গেলে কিন্তু আমরা একটু সময় দিতে হবে, অবশ্যই বেশি সময় দিতে হবে, ইনশাল্লাহ আমরা ডেলিভার করতে পারবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আপনারা যারা আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।